আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের কাছকে বলতে যাচ্ছি, আপনারাই নিজেরাই পরীক্ষা করে দেখতে পারবেন আপনাদের শরীরের রক্তে জিন মিশে আছে কিনা। আমরা যখন রোগী ঝাড়তে যাই, রোগীদের কাছে যাই, অনেক সমস্যা দেখি, অনেক সমস্যা হয়, অনেক মানুষের সমস্যা হয়, কিন্তু ডাক্তারের কাছে গেলে কোনো রোগ ধরা পড়ে না। এই রকম সমস্যা যদি হয়, ডাক্তার বলে কোনো রোগ নাই, তাহলে আপনি পরীক্ষা করে দেখতে পারেন আপনার শরীরের রক্তে জিন মিশে আছে কিনা। যদি রক্তে জিন মিশে থাকে, এই লক্ষণগুলো বুঝে, লক্ষণগুলো থাকলে বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে শরীরের রক্তে জিন মিশে আছে, তাহলে আপনাকে জিনের চিকিৎসা দিতে হবে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ জিনের চিকিৎসার মাধ্যমে আপনি ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হতে পারবেন। লক্ষণগুলো হলো, যদি কোনো মানুষের অতিমাত্রায় প্রস্রাব হয়, অতি বেশি প্রস্রাব হয়, বেশি প্রস্রাব হয়, কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে কোনো রোগ নাই, তাহলে আপনার বুঝতে হবে এখানে কোনো সমস্যা রয়েছে, এখানে জিনের সমস্যা রয়েছে। দ্বিতীয় নম্বর হলো শরীরের মধ্যে কি যেন চলাচল করে পিঁপড়ার মতো। অনেক জায়গায় দেখা যায় রোগীদের কাছে গেলে তারা বলে, হুজুর আমার শরীরের মধ্যে এমন কিছু চলাচল করে, আমি বুঝতে পারি কিন্তু চোখে দেখতে পারি না। এই রকম যদি হয় তাহলে আপনার বুঝতে হবে আপনার রক্তে জিন মিশে আছে। তৃতীয় নম্বর হলো অতিমাত্রায় স্মৃতিশক্তি কমে যাওয়া, মেধা শক্তি কমে যাওয়া। আগে কোনো একটা পড়া পড়লে আপনার মনে থাকতো, কোনো একটা কথা মনে থাকতো, কোনো একটা জিনিস কোনো এক জায়গায় রাখলে এটা মনে থাকতো, এমনভাবে স্মৃতিশক্তি লোপ পেয়েছে, কমে গেছে, ওই জিনিসটা আর খুঁজে পাই না, কোথায় রাখছে জানা যায় না, মনে পড়ে না, কোনো কথা মনে পড়ে না, কোনো পড়া মনে থাকে না। এই রকম যদি হয় তাহলে আপনার বুঝতে হবে আপনার রক্তে জিন মিশে আছে। চতুর্থ নম্বর হলো শরীরের রক্তে কমে যাওয়া, শরীরের রক্ত কমে যাওয়া। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে রক্ত কমে গেছে, কিন্তু কোনো রোগ ধরা পড়ে না, তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্তের সাথে জিন মিশে আছে। পঞ্চম নম্বর হলো সব সময় মাথা ঘুরা, আপনার সব সময় মাথা ঘুরা, দুর্বল লাগা, মাথা ঘুরতে থাকা, কোনো এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারেন না, মাথা ঘুরতে থাকে, বসতে পারেন না, মাথা ঘুরতে থাকে, অলস লাগে, অলসতা দূর হয় না, অলসতা লাগে, সব সময় ক্লান্তি লাগে, দুর্বল লাগে, এইরকম যদি হয় তাহলে বুঝতে হবে আপনার রক্তে জিন মিশে আছে। ষষ্ঠ নম্বর হলো কোনো কারণ ছাড়াই অমুক জনের সাথে, কোনো কারণ ছাড়াই অপর ব্যক্তির সাথে রাগান্বিত হয়ে যাওয়া, অর্থাৎ কোনো কারণ ছাড়াই অতিমাত্রায় রেগে যাওয়া। এটা পরিবারের সদস্য হোক, অন্য কোনো ব্যক্তি হোক, যার সাথে হোক না কেন, যদি কোনো কারণ ছাড়াই অতিমাত্রায় যদি রাগ এসে যায় তাহলে বুঝতে হবে আপনার শরীরের জিন মিশে আছে, রক্তে জিন মিশে আছে। এই লক্ষণগুলো যদি আপনি বুঝতে পারেন আপনার মধ্যে আছে, তাহলে আপনার ধরে নিতে হবে জিনের রক্তের সাথে জিন মিশে আছে এবং জিনের চিকিৎসা আপনাকে করাইতে হবে। যদি জিনের চিকিৎসা করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোরআনের উসিলায়, দরুদের উসিলায় আপনার শরীর আপনি একেবারে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই তদবির জগতের এই রকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়ত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো সব সর্বপ্রথম আপনার কাছে চলে যায়, সহজেই আপনার কাছে চলে যায় এই রকম তদবির জগতের ভিডিওগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।